সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ।
শেওলাগাড়ি কারামতিয়া খানকা শরীফে মাসিক হালকায়ে জিকির মাহফিলে আমার জাকের ভাইয়েরা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে রহম করে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে আজকে আমরা আল্লাহ পাকের ঘরে হাজির হয়েছি কিছু আলোচনা করার জন্য। আল্লাহর হাবিব বলেছেন, আমার বান্দারা যদি একটা ঘন্টা কোরআন নিয়ে গবেষণা করে, আলোচনা করে, কোরআনে যদি শোনে, 500 বছর নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, সে সওয়াব আল্লাহ পাক তার আমলনামাতে লিখে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা ঘন্টা যদি কোনো মানুষ কোরআন নিয়ে গবেষণা করে, কোরআন শোনে, তা কবুল হওয়ার সওয়াব নামাজ। আমরা যে নামাজ পড়ি, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া না হওয়া আল্লাহর ব্যাপার। কিন্তু রসুল বলেছেন যে কোনো বান্দা যদি আমার একটা ঘন্টা যদি কোরআন নিয়ে গবেষণা করে, কোরআন শোনে, তাহলে 500 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, সেই সওয়াবটা আল্লাহর মধ্যে লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা, আল্লাহ পাকের কোরআনের আলোচনা যদি আমরা করতে করতে কিয়ামত হয়ে যায়, কিন্তু আল্লাহ পাকের কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করে শেষ করা যাবে না। সম্ভব কি? সম্ভব না। এটা এমন একটি কিতাব আল্লাহ পাক দান করেছেন আমাদেরকে, যেটা হলো সমুদ্রের মতো, যার কোনো কুল কিনার নাই। আজও পর্যন্ত বিজ্ঞানীরা যেটা আবিষ্কার করতেছে, আজও পর্যন্ত কোরআনের কোনো কুল কিনার তারা পাচ্ছে না। আল্লাহ পাক বলেছেন, "কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেছেন, নবী আপনি বলে দেন, তামাম দুনিয়ার সমস্ত পানিগুলো যদি কালি হয়, তামাম দুনিয়ার সমস্ত গাছগুলো যদি কেটে কেটে কলম তৈরি করা হয়, আর জমিনটা যদি কাগজ হয়, আর আমি আল্লাহ আমার কালামের ব্যাখ্যা লেখা যদি শুরু করে দেওয়া হয়, লিখতে লিখতে তামাম দুনিয়ার সমস্ত পানিরূপী কালিগুলো শেষ হয়ে যাবে, তামাম দুনিয়ার সমস্ত গাছ রূপী কলমগুলো শেষ হয়ে যাবে, লিখতে লিখতে কিয়ামত হয়ে যাবে, আল্লাহ পাকের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাইরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াত পড়ে আমরা মাটি দিয়ে কবর। মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি দিয়ে। ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাকে মাটির মধ্যে রাখা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে উঠানো হবে। উঠাবে কবে? হাসরের দিনে। তাহলে আমাদের কবর থেকে অবশ্যই উঠতে হবে। এমন মানুষ আছে এই দেশে নাস্তিক, মৃত্যুর পরে যে আবার আমাদের উঠতে হবে, আল্লাহ যে আবার জীবিত করবে বিশ্বাসই করে না। সেই সময় কাফেরেরা বলতো, আমরা যখন মরে যাব, আমাদের মরে যাওয়ার পরে, মৃত্যুর পরে আমাদের হাড্ডি গুড্ডি যা আছে সবগুলো মাটির সাথে মিশে যাবে, আমাদেরকে আবার কে উঠাবে? আল্লাহ পাক বলেছেন, বান্দারে, তোমরা মরার পরে যদি তোমরা পাথর হয়ে যাও, মাটি হয়ে যাও, তারপরে আমি আল্লাহ রব্বুল আলামিন আবার তোমাদেরকে জীবিত করতে পারবো। আবার তোমাদেরকে আমি আল্লাহ উঠাবো হাসরের ময়দানে। কেন উঠাবো? আমাদের কি পড়া খাওয়াবে? না, উঠতে হবে আমাদের হিসাবের জন্য। হিসাব দিতে হবে কার দরবারে? আল্লাহর দরবারে। ভাইরা, এই যে পরকাল, আবার আমাদেরকে আবার জীবিত করবে আল্লাহ পাক। একদিন আল্লাহ পাকের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে আল্লাহ, কত মানুষ মারা যায়, শিয়াল খায়, তারপরে পানির মধ্যে সমুদ্রে মাছও খায়, এই লাশগুলোকে বাঘ খায়, তাহলে এই লাশটা যদি সবার পেটে চলে গেল, আপনি আবার কিভাবে জীবিত করবেন?
আল্লাহ পাক বললেন, ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? বলে করি, মানে অবশ্যই বিশ্বাস করি, অবশ্যই করি আল্লাহ, কিন্তু প্র্যাকটিক্যাল দেখতে পারলে আমি খুশি হতাম।
সুবহানাল্লাহ।
দেখা জিনিস আর শোনা জিনিস। বলে আল্লাহ আমি তো বিশ্বাস করি অবশ্যই, মাস আমি বিশ্বাস করি, কিন্তু প্র্যাকটিক্যাল দেখতে পারলে তাহলে আমি আরো খুশি হতাম, আরো আমি ইমানটা আরো বেড়ে যেত আমার, তাহলে আমি তৃপ্তি পেতাম আল্লাহ। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম একটা কাজ করো, তুমি চারটি পাখি ধরো, চারটি পাখি ধরার পরে জবাহ করবা, জবাহ করার পর এটাকে গোস্ত খণ্ড খণ্ড করবা, টুকরো টুকরো করে চারটা পাহাড়ে রাখবা। রাখার পরে তুমি ডাক দেবা নাম ধরে পাখিদের, দেখবা ওরা অটোমেটিক জীবিত হয়ে উড়ে উড়ে তোমার কাছে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আমি অবশ্যই আমার বান্দাদেরকে পরকালে আখিরাতে আমি আল্লাহ অবশ্যই জীবিত করব। আমাদের কিন্তু অবশ্যই হাজির হতে হবে আল্লাহ পাকের দরবারে। হাসরের ময়দানে আমাদের পক্ষে বিপক্ষে সাক্ষী দেবে চারটা, মনে রাখেন, হাসরের দিনে পরকালে আমাদের পক্ষে বিপক্ষে সাক্ষী দেবে চারটা, চারটে সাক্ষী দেবে। এটা পক্ষেও হতে পারে, বিপক্ষেও হতে পারে। এক নম্বর হচ্ছে আমাদের হাত, আল্লাহর সঙ্গে কথা বলবে, খেয়াল করেন, এটা হাত। আল্লাহ পাক বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলে দেন, আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ তাআলা মুখটা বন্ধ করে দেব, মুখটা সেলাই করে দেওয়া হবে, মুখটা বন্ধ হয়ে যাবে, মুখ আর কথা বলতে পারবে না। আমাদের যে হাত আছে, এই হাতটা আল্লাহর দরবারে আল্লাহর সঙ্গে কথা বলবে। তাফসীরের মধ্যে এসেছে খালি আমাদের এই হাত নয়, অনেকগুলো হাত আছে, যেমন ক্ষমতার হাত, টাকা পয়সার হাত, প্রভাব প্রতিপত্তির হাত, চেয়ারের হাত, অনেকগুলো হাত আছে। এই হাতগুলো কিন্তু আল্লাহর সঙ্গে কথা বলবে সেদিন। যারা ক্ষমতা দিয়ে যারা আল্লাহ পাকের আইনকে যারা বাস্তবায়ন করে জমিনের মধ্যে, এই ক্ষমতার হাতও কিন্তু আল্লাহ দরবারে সাক্ষী দিবে পক্ষে বিপক্ষে। এই যে আমরা আজকে মাহফিল এসেছি দিনের কথা শোনার জন্য, কঠিন কিয়ামতের ময়দানে এই জমিনটা আমাদের উপরে আল্লাহর দরবারে সাক্ষী দেবে পক্ষে। সুবহানাল্লাহ। আল্লাহর বললেন, ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব্বুল আলামিন বললেন, এরপরে তোমাদের পাপ, তোমাদের সবকিছু আল্লাহর সঙ্গে বলে দেবে, পাও তোমাদের সাক্ষী দেবে পক্ষে বিপক্ষে হাসরের ময়দানে। আমরা বলবো, আল্লাহ গো দয়া করে গো আল্লাহ, আমাদের হাত পা যেন আমাদের সপক্ষে সাক্ষী দেয়। বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
দুই নম্বর সাক্ষী দেবে সেটা হলো ফেরেশতা মণ্ডলী, ফেরেশতাদ্বয়। আল্লাহ পাক বলেছেন, বান্দারা তোমাদের কাঁধের উপরে দুইজন ফেরেশতা বসা আছে, সম্মানিত লেখক, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক বলেছেন, বান্দারে এমন কোন কথা তোমরা বলো না যে কথাগুলো ফেরেশতারা রেকর্ড না করে। তোমাদের কাঁধের উপর দুজন ফেরেশতা আছে, তারা সম্মানিত লেখক, কেরামান কাতিবিন দুজন ফেরেশতা, এরা কিন্তু বসা আছে আমাদের কাঁধের উপরে, তারা লিখতেছে ভালো মন্দ, আমি আপনি যা কিছু করতেছি সব লিখতেছে। কিয়ামতের ময়দানে এই ফেরেশতারা আল্লাহর দরবারে সাক্ষী দেবে পক্ষে বিপক্ষে। এরপরে আমাদের পক্ষে বিপক্ষে সাক্ষী দেবে সেটা হলো জমিন। এই যে জমিন, আমরা জমিনের মধ্যে হাঁটাহাঁটি করি, চলাফেরা করি, জমিনটা আল্লাহর দরবারে সাক্ষী দেবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ পাক বলেছেন, কঠিন কিয়ামতের ময়দানে সেদিন জমিনের মধ্যে যা কিছু আছে সবগুলো বের হয়ে যাবে, সোনা দানা যা সব আল্লাহ পাক বের করবেন, বের করে দেবে। জমিনটা বের করে দিয়ে আল্লাহর সঙ্গে কথা বলবে, আল্লাহ তোমার বান্দারা যারা আমার উপরে, আমি জমিনের উপরে যারা ইসলাম কায়েমের জন্য চেষ্টা করেছিল, যারা জানমাল দিয়েছিল, যারা জিহাদ করেছিল, ওদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমার জান্নাতে দেওয়ার ব্যবস্থা আপনি করবেন। তাহলে বোঝা গেল এই জমিনটা আমাদের।